গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন এলাকার পরেশ সরকার গত কিছুদিন আগে মারা যান। পরিবারের অর্থ উপার্জন করার মতো শুধু পরেশ সরকারই। তার মৃত্যুতে গোটা পরিবারটি এখন অসহায় হয়ে পড়েছে। পরেশের পরিবারে রয়েছে তার অসুস্থ স্ত্রী, বৃদ্ধা মা সহ দুই ছোট ছোট কন্যা সন্তান। পরিবারের কেউ উপার্জন করার মতো শক্তি এবং পরিস্থিতি নেই, যার ফলে গোটা পরিবারটি এবং আর্থিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছে। তাই গত কিছুদিন আগে পরেশ সরকারের মা ঝুলন সরকার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের কাছে সাহায্যের আর্জি জানিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর এবং বিশালগড়ের বিধায়কের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা না আসলেও গোলাঘাটির নবনিযুক্ত মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ বৃহস্পতিবার দুপুরে মণ্ডলের অন্যান্য কার্যকর্তারা সহ কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান রাজীব দাস মৃত পরেশ সরকারের বাড়িতে ছুটে যান। তারা পরেশ সরকারের স্ত্রী সহ পরিবারের অন্যান্যদের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন এবং তাদের অভাব অনটনের কথা বিস্তারিতভাবে জানতে পারেন। পরে মণ্ডল সভাপতির পক্ষ থেকে সাধ্য অনুসারে কিছু সাহায্য তুলে দেন অসহায় পরিবারটির হাতে। তারা এদিন এই অসহায় পরিবারটির পাশে থেকে সব সময় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে যাবেন বলে আশ্বস্ত করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
হলো, আমি কিছুক্ষণ আগে আমাদের মণ্ডল অফিসে আমরা বীরবাল দিবস আমরা পালন করেছিলাম। সঙ্গে সঙ্গে কাঞ্চনমালা থেকে আমার কাছে একটা ফোন আসে যে এই পরিবারে একজন লোক মারা গেছে, যিনি অর্থ উপার্জন করার মতো, হ্যাঁ, ছিল। এখন ওনার মৃত্যুতে ওই পরিবার অসহায় অবস্থা, ওনার রোজগারের কেউ নেই, তাদের দুটি ছোট্ট মেয়ে এবং উনি নিজেও অসুস্থ। তাই এখানে এসে প্রধানের সাথে আমি যোগাযোগ করলাম এবং প্রধান আমাদের যিনি প্রাক্তন মেম্বার ছিল, হ্যাঁ, ওনাকে নিয়ে আমি ওনার বাড়িতে আসছি। আসার পর আমার সাধ্যমতো ওনাকে কিছু সাহায্য প্রদান করি এবং আগামী দিনে ওনার চলার জন্য আমি প্রধানকে বলে দিয়েছি, পঞ্চায়েত থেকে যে কোনোভাবেই হোক এই পরিবারটার পাশে যেন থাকে। আমাদের নরেন্দ্র মোদীজি বলেছে, প্রত্যেকটা পরিবার, হ্যাঁ, প্রত্যেকটা পরিবার যারা দুস্থ পরিবার, তাদের পাশে যাতে প্রত্যেক কার্যকর্তা গিয়ে দাঁড়ায় এবং তাদের সুবিধা অসুবিধা সব কিছুই যেন দেখে। কারণ ভারতীয় জনতা পার্টি হলো একটি সেবকের দল। এই সেবকের দল হিসাবে আমরা প্রত্যেকটি কার্যকর্তাকে আমরা বলি যে মানুষের পাশে থাকার জন্য।